নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে আমরা যাব বর্ধমান। তো বর্ধমান মানে কোথায় যাব? ননদের বাড়ি যাব। তো বেরিয়ে পড়েছি আমরা এখন ওভারব্রিজ দিয়ে গিয়ে 3 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। ওখানেই আমাদের ট্রেন আসবে। তো ওখান থেকে আমরা ট্রেন ধরে চলে যাব। তো কালকে ট্রেনটা একটু লেট ছিল, তো ওই জন্য দেরি হয়েছিল, শুধু এক্সপ্রেস ট্রেনগুলো যাচ্ছিল। যাই হোক, মেয়ের খিদা পেয়ে গেল স্টেশনে, তো একটা বিস্কুট খেয়ে নিচ্ছে। আর ওর বুয়া তো ওর জন্যে, বুয়া মানে ওর পিসি, ওর জন্যে রান্না করছেই, তো চিকেন কাবাব করছে, তো সে এসে খাবে। তো সেটার জন্য ও বেশি ব্যস্ত হয়ে রয়েছে, আসবে। আর এদিকে আমরা ট্রেনে উঠে গেছি। প্রথমে তো জায়গা পাচ্ছিলাম না, দাঁড়িয়ে থেকে অনেক কষ্টে সিট পেয়েছি। দিয়ে তারপরে আমরা এই চলে এলাম বর্ধমান স্টেশনে। আর আমাদের নিতে চলে এসছে আমার ননদের হাজব্যান্ড, মানে আমার জামাইবাবু বলি, জামাইবাবু। তো চলো আমরা ওভারব্রিজ পেরিয়ে উঠি, উঠেই দেখতে পাবো এসে গেছে। তো ওখান থেকে আমরা ওখানে মানে দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার জন্যে, মানে আমার ননদের বাড়িতে যাওয়ার জন্যে তোমার টোটো রিক্সা সবই যাওয়া যায়। আমরা রিক্সাতেই উঠবো, কারণ কি রিক্সাগুলো না ঠিকঠাক এখানে চলে না, বেচারা এই ঠান্ডার মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে আছে। তো আমরা রিক্সাতেই উঠে পড়েছি। তো চলে আসবো। এইবার আমরা ঢুকে পড়লাম এই যে দিদিভাইয়ের বাড়িতে। এই নিচ থেকে উঠে উপর দিকে যাব। এই যে উপরে উঠে ঢুকে পড়লাম। এরপরে চিকেন বসিয়ে দিয়েছি, আর দেখো কাবাবও খেতে বসে গেছি। তো খাওয়া হয়ে গেছে। এদিকে চিকেনও প্রায় হওয়ার দিকে। আর এদিকে ভাগ্নিকে আর মেয়েকে খেতে দিয়ে দিলাম, ওরা ভাত দিয়ে চিকেন দিয়ে খেয়ে নিল। আর আমি ননদ ভাত খাবো, আর আমার বর আর জামাইবাবু দুজনে রুটি খাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই শুয়ে পড়বো। এই যে মেয়ে, সবাই খুব ক্লান্ত। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আমাকে দেখে বুঝতে পারছো। টাটা।